বাঁকা করলাম কিন্তু ম্যাট্রেসটা কি ভাঙে নাই, মানে আমি কষ্ট হচ্ছে ভাঙতে, এই যে বাঁকা করলাম ছেড়ে দেবো, আবার দূরিতে করে চলে যাবে। আবার এই দিকে বাঁকা করলাম, ভাঙেও নাই, প্লাস মাঝখানে আবার উঠে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, তো এই ম্যাট্রেসটা তাহলে কি কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হতো। তো এইটা যখন বাঁকা করব কি হলো, ভেঙে গেল।
ভেঙে যাবে, হ্যাঁ।
আবার যখন বাঁকা করব তখন কি হলো, ভেঙে গেল। তো এইটা আবার আমরা বাঁকা করি, কি হলো, ছেড়ে দিচ্ছি উঠে যাচ্ছে, আবার ছেড়ে দিচ্ছি আবার উঠে যাচ্ছে। এটা ওয়াটারপ্রুফ mattress. যেমন এইটা আমরা বডি তৈরি করে রেখেছি ছয় ফিট বাই সাত ফিট। এটা ইজিভাবে বাঁকাও। হ্যাঁ, বাঁকা হওয়ার কারণটা কি, এই ম্যাট্রেসটার ভিতর কোনো ঝামেলা নেই, আমাদের ম্যাট্রেসটা কোনো জোড়া হবে না।
হুম।
সেটা আপনি কীভাবে বুঝবেন?
হ্যাঁ।
এই ম্যাট্রেসটা যদি এইভাবে আপনি আস্তে আস্তে খাটে ফালে এইভাবে দেখেন, স্লোভাবে ইঞ্চি ইঞ্চি করে প্রতি ম্যাট্রেসটা ঘুরেন, তো যদি ভিতরে কেউ কিছু দু নম্বরই জোড়া তালি, রিবন্ডের পরিবর্তে ককশিট, ককশিটের পরিবর্তে রকশিট, রকশিটের পরিবর্তে পিফোম দিয়ে থাকে, আপনার এই পায়ে কিন্তু বুঝে যাবে যেখানে জোড়া আছে।
হুম। হুম। হুম।
এটা পকেট স্প্রিং বলার কারণ হচ্ছে এই যে ম্যাট্রেসগুলো প্রতিটি কিন্তু পকেটের ভিতর সুন্দর করে রাখা আছে।
বাহ! অনেক স্প্রিং দেয় নাকি?
জি, মানে এইটা এতটা ঘন দেখেন, একটার সাথে কিন্তু একটা লাগানো, এই যে খেয়াল করেন, এই যে গোল করে একটার সাথে একটা লাগানো, এই যে প্রতিটা এভাবে পুরো সম্পূর্ণ লাগানো।
হুম।
তো এটা হচ্ছে ভালো মানের জিএনজি কোম্পানির স্প্রিং। তারপর আমরা ইউজ করছি ম্যাট্রিক্স প্রোটেকশন। এইটা এইটা আপনার স্প্রিংটা যাতে ভেদ না করে, যাতে কয়েক পাশে র্যাপিং করে সুন্দরভাবে লাগাবে।
হুম। এইটা, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো লাগাবার পরে দুই পাশেই লাগাবো, এই জিনিসটা হার্ড হবে, হার্ড যাতে আপনার ব্যাক পেন না হয়।
হুম। হুম।
তারপরে এটার পর আমরা একটা ফোম দিব, এটা হচ্ছে সুপার সফট ফোম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে যারা mattress কিনতে চান বা কিনতে আগ্রহী আছে বা কিনবেন, তো তারা কিভাবে ভালো mattress কিনবেন প্লাস কিভাবে ভালো mattress চিনবেন। তো বিষয়টা হচ্ছে ভাই, একটা mattress এইটা এইটা এইটা, উপরে কয়েকটা mattress বানানো আছে, তারপর এখান থেকে ফ্যাক্টরির সামনে হিউজ পরিমাণ কিন্তু mattress বানানো আছে। ক্লিয়ার? তো এখন আপনি বাজারে গেলে একটা ছয় ফিট mattress দশ হাজার পাঁচশো হয়, আট হাজার পাঁচশো হয়, ছয় হাজার পাঁচশো হয়, আবার তিন হাজার টাকা হয়, এরকম কিন্তু হয়ে থাকে আপনারা তো যদি কোনো দোকান থেকে বা ফ্যাক্টরিতে কিনেন। তো এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, আপনি যেই খাটে এই ম্যাট্রেসটা দিবেন, ওই খাটটা কিনছেন কি দেখে? কাঠ দেখে, সেগুন কাঠ দিচ্ছেন, আম কাঠ, জাম কাঠ, যাচাই করে কিনছেন। তো ভাইয়া বা আপু, আপনাদের কাছে প্লিজ প্লিজ আপনারা ম্যাট্রেক্সের এটার ভিতর কী আছে সেটা জেনে কিনবেন। ম্যাট্রেক্সের ভিতর কী আছে সেটা জেনে কিনবেন, বা কোন ম্যাট্রেক্সটা আপনার বডির জন্য শ্যুট করবে। যেহেতু একটা ঘুমের বিষয়, জীবনের অর্ধা লাইফটা আপনি ঘুমে কাটাবেন।
হুম।
তো এখন বিষয়টা হচ্ছে এখানে একটা mattress রাখা আছে, এটা পলি ছাড়া, মানে আমি আপনাদেরকে ভিতর গিয়ে সেটা দেখাবো। তো এই ম্যাট্রেক্সটা কিন্তু সম্পূর্ণ সুন্দর মানের একটা mattress, ফাইভ স্টার মানের একটা mattress, প্লাস কাপড়টা কিন্তু একদম সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, এটা কিন্তু অনেকটা সফট হবে। হ্যাঁ, এখন যেই ভাইটা নরম mattress দরকার তারা এইটা নেবেন। তো এটার সুবিধা হচ্ছে কি, এই ম্যাট্রেসটার সাথে আপনার এভাবে একটা পিলোটা পাচ্ছেন সুন্দর মানের, খুবই আরামদায়ক একটা পিলোটপ পাচ্ছেন, এটাকে টপার বলে। যখন ছেড়ে দিবেন আবার আস্তে করে চলে যাবে, খুবই সফট, ভালো মানের একটা পিলোটপ। এই পিলো টপারটা যদি আপনারা এক্সট্রাভাবে কেউ নিতে চান, ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন যার যে কালার দরকার সে সেই কালার নিতে পারবেন। এখানে অনেক কালার রাখা আছে, সামনের দিকেও কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো এইটা হলো পিলো টপ। এখন এটা হচ্ছে আপনার একটা ম্যাট্রিক্স। হ্যাঁ, এইটা আপনার ম্যাট্রেসটা পাচ্ছেন। এই ম্যাট্রেসটা আমরা কি করলাম, বাঁকা করলাম। হ্যাঁ, এই যে বাঁকা করলাম, কিন্তু ম্যাট্রেসটা কি ভাঙে নাই, মানে আমি কষ্ট হচ্ছে ভাঙতে, এই যে বাঁকা করলাম, ছেড়ে দেবো, আবার দূরিতে করে চলে যাবে। আবার এই দিকে বাঁকা করলাম, ভাঙেও নাই, প্লাস মাঝখানে আবার উঠে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, তো এই ম্যাট্রেসটা তাহলে কি কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হচ্ছে। যেমন এই জিনিসটা আমরা ম্যাট্রেসটার ভিতর যদি দিয়ে থাকি, তো এইটা যখন বাঁকা করব কি হলো, ভেঙে গেল।
ভেঙে যাবে। হ্যাঁ,
আবার যখন বাঁকা করব তখন কি হলো, ভেঙে গেল। তো এইটা আবার আমরা বাঁকা করি, কি হলো, ছেড়ে দিচ্ছি, উঠে যাচ্ছে, আবার ছেড়ে দিচ্ছি, আবার উঠে যাচ্ছে, আবার এবার ভাঁজ করছি, আবার এটা যেরকম খুশি আপনি সেরকম করতে পারবেন। এটা হচ্ছে রাবার ম্যাট্রিক্স প্লাস টপার। তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নিতে চান, এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এখন যার এই কালারটা ভালো লাগে না, সে বিভিন্ন কালার আছে, সে সেই কালারগুলো নিতে পারবেন। তো এই ম্যাট্রেসটা যারা নিতে চান অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে। হ্যাঁ, সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। তো তারপরে এদিকে আসেন, এখন এই ম্যাট্রেসটা যেই ভাইটার বা আপুটার দরকার সে সেটা নিবে। তো এখন এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা কিন্তু আপনার বডি হবে, যে এরকমই বডি, এই ম্যাট্রেসটার ভিতরে এটা দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
এর ভিতরেই থাকবে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
হুম, হ্যাঁ,
এটা আপনার ইজিভাবে, যেমন এইটা আমরা বডি তৈরি করে রেখেছি ছয় ফিট বাই সাত ফিট, এটা ইজিভাবে বাঁকাও। হ্যাঁ, বাঁকা হওয়ার কারণটা কি, এই ম্যাট্রেসটার ভিতর কোনো ঝামেলা নেই।
হুম
যেমন এই জিনিসটা একটা ঝামেলার জিনিস ভাই, আপনার কাছ থেকে তিন হাজার টাকার জিনিস দিয়ে আমি যদি সাড়ে ছ হাজার টাকা রেখে দেই, এইভাবে করবেন ভেঙে যাবে।
হুম হুম,
আর এইটা এভাবে করবেন ভাঙবে না। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা। আর হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ছ হাজার পাঁচশো। হ্যাঁ,
ম্যাট্রেসের উপরের কাপড় যার যেটা ভালো লাগে সেই সেই কাপড়টা নিতে পারবেন। তো এখন আমি ওয়াটারপ্রুফ বলছি, হ্যাঁ এখানে তো অনেক কাপড় আছে কারখানায় আমাদের।
মানে কাপড়ের কোনো ই নেই আর কি। হ্যাঁ, অনেক কাপড় আছে।
তো এখন আমি ওয়াটারপ্রুফ বলছি, যেই ভাইটা আসবেন সে তো টিপে দেখবেন, জাতা দিয়ে দেখবেন, পানি ফালাইও দেখবেন, তাই না?
হুম
এখন যেই ভাইটা প্রবাস আছেন বা ঢাকার বাইরে আছেন, অর্ডার দিতে চান, তাকে আমি কিভাবে বুঝাবো? তো এই ভিডিওটা আপনারা একটু দেখবেন। হ্যাঁ, এই যে খেয়াল করুন, আমরা পানিটা কিন্তু এখানে দিব, এই যে একটু দেখান, এই যে পানিটা কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে আরও পানি দিয়ে দিলাম, এই যে খেয়াল করেন পানিটা কিন্তু সম্পূর্ণ পড়ে যাচ্ছে।
হুম, পানি গড়িয়ে চলে যাচ্ছে।
এই এখন এই ওয়াটারপ্রুফ mattress কার দরকার? আপনার দরকার কিনা সেটা আমি কীভাবে বলবো, তবে তারই দরকার যার বাসায় বেবি আছে, বৃদ্ধ বাবা মা দাদি আছে, শুয়ে থাকে, পানি পরে প্রস্রাব করতেই পারে, তাদের জন্য এই ম্যাট্রেসটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, ক্লিয়ার।
হুম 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 হ্যাঁ,
বা যারা জাজিমের বিকল্প নিতে চান, অর্থোপেডিক হিসাবে নিতে চান, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি সহ ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ।
ফেব্রিক্স আছে একশোর উপরে, যার যেটা ভালো লাগে সেই সেই ফেব্রিক্সগুলোই নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
তো এটা গেল আমরা ওয়াটারপ্রুফ mattress. এখন এই ম্যাট্রেসটা যে সবার দরকার কথাটা কিন্তু তেমনটা নয়।
হুম
এখন এই ম্যাট্রেসটা কিন্তু অনেকের আবার দরকার হতেও পারে। তো কীভাবে এটা, এটা হচ্ছে আপনার রাবার mattress.
রাবার ম্যাট।
আমরা উপরে কিন্তু রাবার ইউজ করছি, হ্যাঁ, এ পাশেও রাবার, এ পাশেও রাবার। তো রাবারটা ইউজ করার কারণ কি, এই জিনিসটা কি হার্ড, এই জিনিসটা কিন্তু শক্ত, আর উপরে একটু নরম থাকলে আপনি কী পাবেন, শুয়ে ফিল পাবেন।
হুম হ্যাঁ,
যেমন টোয়েন্টির উপর যাদের বয়স, তাদের তো আর অসুখ বিসুখ নাই, পনেরো বছর বয়স বা ছোট আট বছর দশ বছর যাদের বাবা মা বা ছোট বেবি আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটা mattress.
হ্যাঁ হ্যাঁ,
বা বিবাহিত জীবন আরামে কাটাতে চান, খুবই ভালো মানের একটা mattress.
হুম
এইটা ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে delivery charge free. Fabrics huge colour আছে, ক্যামেরার প্রতিবারই আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা, এবং ভিডিওর শেষও দেখাবো।
হুম হ্যাঁ, এই যে অনেক।
হ্যাঁ, তো এখন এইটা আমি বললাম যে নরম, যে আসবেন সে ধরে টিপে দেখবেন, সে বুঝবেন।
হ্যাঁ, হুম
এখন যেই ভাইটা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন সে কীভাবে বুঝবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন।
হুম
তো ভাই আমি দুঃখিত জুতো নিয়ে উঠছি। তো এই ম্যাট্রেসটা যখন আমরা এইভাবে চাপ দিব তখন কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে, হ্যাঁ এটা কি ফিলটা পাচ্ছেন, হ্যাঁ একটা মানে আরামের যে ফিলটা সেটা কিন্তু এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন আপনারা আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
হ্যাঁ, তো এই ম্যাট্রেসটা আট হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন। আবার এভাবে যদি আপনি গোড়ালি দিয়ে জোরে বসেন দেখবেন গর্ত হবেন, হ্যাঁ খুব আরাম পাবেন।
হুম হুম
আপনি যদি দূর থেকেও, এই যে আমি একটু খেল, আপনি একটু আমার দিকে ক্যামেরা মারেন, হ্যাঁ দূর থেকেও যদি জাম খান কোনো আপনার শরীর স্ট্রং থাকবে, কোনো ব্যথা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
এই যে দেখছেন কীভাবে মুভমেন্ট করে। তো এইটা ছয় ফিট বাই সাত ফিট পরে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ম্যাট্রেসটা আপনাকে কী সুবিধা দিচ্ছে, এটা এইভাবে ইজিভাবে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস দীর্ঘস্থায়ী, ক্যারি করতে সুবিধা এবং সাথে সুখা দিতেও সুবিধা।
হুম হুম
শুধু ভাবেই নিতে পারবেন, ভাইয়ের দরকার নেই, এটা তাদের আয়ত্তের ভিতর ওয়েটটা।
হ্যাঁ, ওয়েটটা এটার মধ্যে থাকবে।
হ্যাঁ জি। তো এই একটা ম্যাট্রেসের কোয়ালিটি, এই গেল দুইটা কোয়ালিটি। এখন আর একটা হচ্ছে ভাই অর্থোপেডিক mattress. হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট অর্থোপেডিক mattress.
হুম
এখন যেই ভাইয়ের ব্যাক পেইন আছে তার জন্য এই শক্তটা ভালো।
হুম হুম
এখন এইটা তো একজন ঘুমাবেন না, কারণ বাবু আছে বা ভাবি আছে, তার আবার নরম দরকার।
হ্যাঁ, হুম
তো তারা কিভাবে নেবেন, যেমন এক পাশ শক্ত, এই যে এই পাশটা হচ্ছে কি নরম, আর এই পাশটা যদি এই পাশে থাকে তখন কি শক্ত।
হুম হুম
তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
শক্ত, হ্যাঁ,
এবং যারা অর্থোপেডিক নেবেন এভাবে তাদের জন্য ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো।
হুম ন হাজার পাঁচশো।
এখন আমি বারবারই বলি, যে আসবেন সে তো ধরে বুঝবেন যে তার জন্য ভালো কিনা। তো এটা কিভাবে ভালো অর্থোপেডিক আমি বলছি আপনাদেরকে দেখাই। তো এই যে আমি শুইলাম, হ্যাঁ, এখানে আমি ঘুমালাম, এই যে আমার পিলোটা, আমার শরীরের স্টেটটা ওজনটা কিন্তু এখানে, হ্যাঁ, তো ক্যামেরাটা এইখানে মারেন যে এটা বসছে কিনা।
হুম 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 হুম
তো এবার আমি উঠবো ঘুম থেকে, এই জায়গাটা আমার সম্পূর্ণ ওয়েট, এই জায়গাটা কিন্তু স্ট্রেট, আবার শুভ, আবার স্ট্রেট, তার মানে আপনার মেরুদণ্ড, এই যে মেরুদণ্ডটা আছে একদম স্ট্রেট থাকবে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স।
বাহ।
তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো।
হুম
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ফেব্রিক্সের এখানে কোনো আকাল নেই।
হ্যাঁ।
তো এখন এইটা অন্য কোথাও আপনাকে কমে দিতে পারে ভাই, পাঁচশো টাকা বা এক হাজার টাকা কমে দিতে পারে।
হ্যাঁ
কমে দেওয়ার কারণ হচ্ছে ভাই আমাদের ম্যাট্রেসটা কোনো জোড়া হবে না। সেটা আপনি কীভাবে বুঝবেন?
হ্যাঁ
এই ম্যাট্রেসটা যদি এইভাবে আপনি আস্তে আস্তে খাটে ফালে এইভাবে দেখেন, স্লোভাবে ইঞ্চি ইঞ্চি করে প্রতি ম্যাট্রেসটা ঘুরেন, তো যদি ভিতরে কেউ কিছু দু নম্বরই জোড়া তালি, রিবন্ডের পরিবর্তে ককশিট, ককশিটের পরিবর্তে রকশিট, রকশিটের পরিবর্তে পিফোম দিয়ে থাকে, আপনার এই পায়ে কিন্তু বুঝে যাবে যেখানে জোড়া আছে।
হুম হুম হুম
তখনই ভাববেন আপনি টাকা কম দিচ্ছেন, আপনার অপরাধ, আপনাকে ও জোড়া দিছে।
হুম
আর ওই দোকানদারের অপরাধ, ও আপনাকে কম দামে রেখে আপনার সাথে বাটপারি করছে।
হুম
আর আমি যে ফেরেশতা বা আল্লাহর ওলি তাও না।
হুম
আপনারা আসবেন, ভালো লাগলে নিবেন, কথা সত্য না মিথ্যা যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।
তো এইটা গেল অর্থোপেডিক ম্যাট্রিক্স।
হুম
এখন অনেকের আবার বক্স খাট একটু ছোট হয়ে থাকে নিচা, তো তাদের জন্য হচ্ছে আপনার এই ছয় ইঞ্চি ম্যাট্রেসটা, হ্যাঁ উঁচা ম্যাট্রেস তাদের দরকার।
হুম হুম ছয় ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ
এখন উঁচা আপনি এটা দিয়েও নিতে পারেন, দামটা বেড়ে যাবে, এটা দিয়েও নিতে পারেন, দামটা বেড়ে যাবে।
হুম হুম
যত উঁচা নেবেন তত দামটা একটু বেড়ে যাবে। তো এটা দিয়ে যারা নেবেন, এই পাশটা হচ্ছে কি নরম, এই পাশটা শীতকালে নরমের জন্য খুবই গরম, যত নরম তত গরম শীতে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এই পাশটা দেখবেন কতটা নরম, স্মুথ, আপনি শুয়ে আরাম পাবেন। রেসলিং খেলা যে মাঠে যে ফিলটা পান, খেলা যখন দেখেন যে কিভাবে স্পঞ্জ করে, সেই খেলাটা কিন্তু আপনি বাসায় বসে রেসলিং খেলতে পারবেন এভাবে, হ্যাঁ এতটা নরম হবে।
হুম হুম হুম
তো এই পাশটা পাচ্ছেন নরম, আর এই পাশটা পাচ্ছেন কিন্তু আপনারা হার্ড, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ
এই পাশটা কিন্তু অর্থোপেডিকের কাজ করছে। তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন, ছয় ইঞ্চি মোটা হবে পনেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো, পাঁচ ইঞ্চি যদি নেন তেরো হাজার পাঁচশো আর তেরো হাজার টাকা। এবং যদি আপনারা পাঁচ পাঁচ সাত বাই সাত, পাঁচ ফিট বাই সাত ফিট নেন তাহলে দাম পড়বে বারো হাজার টাকা।
বাহ, চমৎকার।
তো এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের কোয়ালিটি।
হ্যাঁ
এখন যারা আবার এইটা নিতে চান, অনেকের তো ভাই কোয়ালিটির শেষ নাই, ইচ্ছারও শেষ নাই, আমরা দোকানদার বা ফ্যাক্টরি আমাদের দেখাইতে হয়, হ্যাঁ।
হুম
তো এটা হচ্ছে পকেট স্প্রিং, এই যে অনেক প্রবাসী ভাই আছেন বা গুলশান, বনানী, মিরপুর, বারিধারার ভাই বা ঢাকার বাইরে যারা আছেন, এলিট সিঁড়ির অনেকে নরম দরকার।
হুম হুম
হ্যাঁ, যে ভাই আমি ফাইভ স্টার হোটেলে ঘুমাইছিলাম, একটা ফিল পাইছি ভুলার মতো না, তো তাদের জন্য এই ম্যাট্রেসটা।
হুম
এটা পকেট স্প্রিং বলার কারণ হচ্ছে এই যে ম্যাট্রেসগুলো প্রতিটা কিন্তু পকেটের ভিতর সুন্দর করে রাখা আছে।
বাহ, অনেক স্প্রিং দেয় নাকি?
জি, মানে এইটা এতটা ঘন দেখেন, একটার সাথে কিন্তু একটা লাগানো। এই যে এখন ভাই ভিডিও করলে তো ঘন্টাখানেক চলে যায়, আপনারা দেখবেন না।
হুম হুম
এই যে লাগানো, এখন বলতে পারেন সাইড থেকে লাগানো, ভিতর থেকে কিভাবে, এই যে দেখেন দেখা যায়, এই যে খেয়াল করেন, এই যে গোল করে একটার সাথে একটা লাগানো, এই যে প্রতিটা এভাবে পুরো সম্পূর্ণ লাগানো।
হুম হুম হুম
আর যারা ম্যাট্রিক্স নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করবেন, কল দিয়ে কনফার্ম হবেন আপনার স্ক্রিনটা কেমন, তারপর আপনি নেবেন।
বাহ, হুম
ফেসবুকে আপনি চ্যাটিং করেন কেন ভাই?
হ্যাঁ
চ্যাটিংয়ে তো আপনি কিছু বুঝবেন না, ভিডিও ভালো হইলো কিন্তু বাস্তবে তো ভালো না।
হ্যাঁ
তাই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তারপর বুঝবেন। তো এটা হচ্ছে পকেট স্প্রিনের খাঁচা চায়না থেকে আনা।
হুম হুম
চায়না আপনাকে ভালোও দিবে মন্দও দিবে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে ওদেরকে পয়সা আপনি কিভাবে দিবেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে ভালো মানের জিএনজি কোম্পানির স্প্রিন। তারপর আমরা ইউজ করছি ম্যাট্রিক্স প্রোটেকশন। এইটা এইটা আপনার স্প্রিনটা যাতে ভেদ না করে, যাতে কয়েক পাশে র্যাপিং করে সুন্দরভাবে লাগাবে।
হুম এইটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো লাগাবার পরে দুই পাশেই লাগাবো, এই জিনিসটা হচ্ছে হার্ড হবে, হার্ড যাতে আপনার ব্যাক পেন না হয়।
হুম হুম
তারপরে এটার পর আমরা একটা ফোম দিব, এটা হচ্ছে সুপার সফট ফোম। ফোমটা যদি ক্যামেরাটা মারেন, কত সুন্দর একদম হাই ডেন্সিটি একটা ফোম।
হুম হুম হুম
ফোমটা টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে, তাই না? আর এইটা কি হয়েছে টান দেওয়ার পরে
ছিল না, বাহ
দেখছেন ছিঁড়বে না, এটা তো ভালো মানের একটা ফোম। তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন, এটার দাম পড়ে তিরিশ হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ,
এখন আমি আসি কালার, এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন, যার যেই ম্যাট্রিক্সে যে যেইটা নেবেন তাদের জন্য উন্মুক্ত হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরিতে হিউজ পরিমাণ কালার, যার যেটা ভালো লাগে সেই সেই কালার এখান থেকে আপনারা চুজ করে নিতে পারবেন।
অনেক কালার আছে, বাহ।
ফেব্রিক্সের কোনো শেষ নাই। সামনে একটু দেখেন ক্যামেরা আছে, আমাদের নিজস্ব মেশিনে কিন্তু এই কাপড়গুলো করা হয়।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ম্যাট্রিক্সের ফেব্রিক্সে কতটা সুতা প্রয়োগ করলে সে ফেব্রিক্সটা ভালো, আপনারা খেয়াল করবেন ভাই।
হ্যাঁ
ওই যে ওখান থেকে সুতাগুলো গুনা যাবে, হ্যাঁ একটু সময় লাগবে, আমি গুনতে পারবো না, ভিডিওর পরে গুনে জানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
আনুমানিক পঞ্চাশটার উপরে হবে মনে হয়।
হ্যাঁ
তো পঞ্চাশটা সুতা পঞ্চাশ বার আসে, তারপর একটা ম্যাট্রিক্সের ফেব্রিক্স হয়।
হ্যাঁ
এখন এটা ভালো না মন্দ আমি আপনারাই তো বুঝেন। হ্যাঁ, এইখানে একটা ফেব্রিক্স রাখা আছে, ওই পাশটা রাখা আছে, যার যেটা ভালো লাগে হ্যাঁ সে সেইটা ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম অনেক ফেব্রিক্স,
তো অবশ্যই ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে কথা একটা, যার ভালো লাগে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে পরিদর্শন করবেন।
চমৎকার। হ্যাঁ
আমাদের সারা বাংলাদেশের তিনটে ফ্যাক্টরি, আপনার স্থান কোথায় সেটা আপনার বলবেন, যার যেখানে স্থান কাছাকাছি হয় সে সেখানে যাবেন। আমাদের সারা বাংলাদেশে পাঁচটা আউটলেট, যার যেখানে স্থানে ভালো হয় সে সেখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর বিক্রমপুর বেডিং হাউসের এটাই আমাদেরই প্রতিষ্ঠান, এ নামে আমাদের বিক্রমপুর ছাড়া বাংলাদেশ অন্য কোনো প্রতিষ্ঠান, Bikrampur one two three four five.
হুম।
তো যার যেখান থেকে ভালো সে সেখান থেকে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, যদি বেঁচে থাকি দেখা হবে আবার ইনশাল্লাহ।